এটা তোমার বাড়ি। এই বাক্যটির আরবি হবে ইনতা বেত হাদা। এখানে ইনতা মানে তোমার, বেত মানে বাড়ি, হাদা মানে এটা। ইনতা বেত হাদা, এটা তোমার বাড়ি। হ্যাঁ, এটা আমার বাড়ি। এই বাক্যটির আরবি হবে আইওয়া হাদা বেত আনা। এখানে আইওয়া মানে হ্যাঁ, হাদা মানে এটা, বেত মানে বাড়ি, আনা মানে আমার। আইওয়া হাদা বেত আনা, হ্যাঁ এটা আমার বাড়ি। কখন ঘুমাবে তুমি? এই বাক্যটির আরবি হবে ইনতা মিতা নোম। এখানে ইনতা মানে তুমি, মিতা মানে কখন, নোম মানে ঘুমানো। ইনতা মিতা নোম, কখন ঘুমাবে তুমি? কাজ আছে, এখন ঘুমাবো না। এই বাক্যটির আরবি হবে ফি সগল আলহিন মাফি নোম। এখানে ফি সগল মানে কাজ আছে, আলহিন মানে এখন, মাফি নোম মানে ঘুমাবো না। ফি সগল আলহিন মাফি নোম, কাজ আছে, এখন ঘুমাবো না। তুমি দোকানে যাও। এই বাক্যটির আরবি হবে ইনতা রোহ বাকালা। এখানে ইনতা মানে তুমি, রোহ মানে যাওয়া, বাকালা মানে দোকান। ইনতা রোহ বাকালা, তুমি দোকানে যাও। ঠিক আছে, আমি দোকানে যাচ্ছি। এই বাক্যটির আরবি হবে সাহ আনা রোহ বাকালা। এখানে সাহ মানে ঠিক আছে, আনা মানে আমি, রোহ মানে যাওয়া, বাকালা মানে দোকান। সাহ আনা রোহ বাকালা, ঠিক আছে আমি দোকানে যাচ্ছি। তুমি কোথায় যাও? এই বাক্যটির আরবি হবে ওয়েন রোহ ইনতা। এখানে ওয়েন মানে কোথায়, রোহ মানে যাও, ইনতা মানে তুমি। ওয়েন রোহ ইনতা, তুমি কোথায় যাও? আমি বাজারে যাই। এই বাক্যটির আরবি হবে আনা রোহ সুক। এখানে আনা মানে আমি, রোহ মানে যায়, সুক মানে বাজার। আনা রোহ সুক, আমি বাজারে যাই। তুমি কি কাজ করো? এই বাক্যটির আরবি হবে ইনতা এস সগোল সউই। এখানে ইনতা মানে তুমি, এস মানে কি, সগোল, ইনতা মানে তুমি, এস সগোল মানে কি কাজ, সউই মানে করো বা করা। ইনতা এস সগোল সউই, তুমি কি কাজ করো? আমি দোকানে কাজ করি। এই বাক্যটির আরবি হবে আনা সউই সগোল বাকালা। এখানে আনা মানে আমি, সউই মানে করা, সগোল মানে কাজ, বাকালা মানে দোকান। আনা সউই সগোল বাকালা, আমি দোকানে কাজ করি।
আমার একজন লোক লাগবে। এই বাক্যটির আরবি হবে আনা আবগা অহেদ নফর। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, অহেদ নফর মানে একজন লোক। আনা আবগা অহেদ নফর, আমার একজন লোক লাগবে। আমার দুইজন লোক লাগবে। এই বাক্যটির আরবি হবে আনা আবগা ইতনিন নফর। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, ইতনিন নফর মানে দুইজন লোক। আনা আবগা ইতনিন নফর, আমার দুইজন লোক লাগবে। আমার লোক লাগবে না, লোক আছে। এই বাক্যটির আরবি হবে আনা মাই আবগা নফর, নফর মৌজুদ। এখানে আনা মানে আমার, মাই আবগা মানে লাগবে না, নফর লোক মানে লোক, নফর মৌজুদ মানে লোক আছে। আনা মাই আবগা নফর, নফর মৌজুদ, আমার লোক লাগবে না, লোক আছে। সে কোথায় যাচ্ছে? এই বাক্যটির আরবি হবে হুয়া when rho. এখানে হুয়া মানে সে, ওয়েন মানে কোথায়, রোহ মানে যাচ্ছে। হুয়া when rho, সে কোথায় যাচ্ছে। সে রুমে যাচ্ছে। এই বাক্যটির আরবি হবে হুয়া রো গুরফা। এখানে হুয়া মানে সে, রোহ মানে যাওয়া, গুরফা মানে রুম। হুয়া রো গুরফা, সে রুমে যাচ্ছে। রুমে কেন যাচ্ছে? এই বাক্যটির আরবি হবে লেশ রো গোরফা। এখানে লেশ মানে কেন, রোহ মানে যাওয়া, গোরফা মানে রুম। লেশ রো গোরফা, রুমে কেন যাচ্ছে। সে রুমে খেতে যাচ্ছে। এই বাক্যটির আরবি হবে হুয়া রো গোরফা আক্কেল। এখানে হুয়া মানে সে, রোহ মানে যাওয়া, গোরফা মানে রুম, আক্কেল মানে খাওয়া। হুয়া রো গোরফা আক্কেল, সে রুমে খেতে যাচ্ছে। এই কাজ আমি পারবো না। এই বাক্যটির আরবি হবে আনা হাদা মায়াকদার সগোল। এখানে আনা মানে আমি, হাদা মানে এই, মায়াকদার মানে পারবো না, সগোল মানে কাজ। আনা হাদা মায়াকদার সগোল, এই কাজ আমি পারবো না। আমার সাথে তোমার কথা নেই। এই বাক্যটির আরবি হবে সাওয়া সাওয়া আনা মাফি কালাম ইনতা। এখানে সাওয়া সাওয়া আনা মানে আমার সাথে, ইনতা মানে তোমার, মাফি কালাম মানে কথা নেই।
সাওয়া সাওয়া আনা মাফি কালাম ইনতা, আমার সাথে তোমার কথা নেই। তুমি এই কাজ জানো। এই বাক্যটির আরবি হবে ইনতা মালুম হাদা সগল। এখানে ইনতা মানে তুমি, মালুম মানে জানা, হাদা মানে এই, সগল মানে কাজ। ইনতা মালুম হাদা সগল, তুমি এই কাজ জানো। সে নতুন লোক। এই বাক্যটির আরবি হবে হুয়া জেদিদ নফর। এখানে হুয়া মানে সে, জেদিদ মানে নতুন, নফর মানে লোক। হুয়া জেদিদ নফর, সে নতুন লোক। আমি নতুন, আমার কাজ দরকার। এই বাক্যটির আরবি হবে আনা জেদিদ আনা লাজিম সগল। এখানে আনা মানে আমি, জেদিদ মানে নতুন, লাজিম মানে দরকার বা অবশ্যই, সগল মানে কাজ। আনা জেদিদ আনা লাজিম সগল, আমি নতুন, আমার কাজ দরকার। আমি আরবি বুঝি একটু একটু। এই বাক্যটির আরবি হবে আনা মালুম আরবি শুয়াই শুয়াই। এখানে আনা মানে আমি, মালুম মানে বুঝি বা জানি, শুয়াই শুয়াই মানে একটু একটু। আনা মালুম আরবি শুয়াই শুয়াই, আমি আরবি বুঝি একটু একটু। আমি আরবি জানি না। এই বাক্যটির আরবি হবে আনা মাফি মালুম আরবি। এখানে আনা মানে আমি, মালুম মানে জানা, মাফি মালুম মানে জানি না। আনা মাফি মালুম আরবি, আমি আরবি জানি না। কাজ করবে। এই বাক্যটির আরবি হবে সৌই সগল। এখানে সৌই মানে করা, সগল মানে কাজ। কাজ করবে সৌই সগল। কি কাজ তোমার? এই বাক্যটির আরবি হবে এস সগল ইনতা। এখানে এস মানে কি, সগল মানে কাজ, ইনতা মানে তোমার। এস সগল ইনতা, কি কাজ তোমার? গাড়ি ধোয়া। এই বাক্যটির আরবি হবে সাইয়ারা গাসিল। এখানে সাইয়ারা মানে গাড়ি, গাসিল মানে ধোয়া। সাইয়ারা গাসিল, গাড়ি ধোয়া। কত টাকা দিবেন? এই বাক্যটির আরবি হবে কাম আতি ফুলুস। এখানে কাম মানে কত, আতি মানে দেওয়া, ফুলুস মানে টাকা। কাম আতি ফুলুস, কত টাকা দিবেন? টাকা আগামীকাল। এই বাক্যটির আরবি হবে ফুলুস বোকরা। এখানে ফুলুস মানে টাকা, বোকরা মানে আগামীকাল। ফুলুস বোকরা, টাকা আগামীকাল।